আসসালামু আলাইকুম। আবারও আকিজ গ্রুপের সিকিউরিটি গার্ডের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সিকিউরিটি গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মূলত আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি সর্বনিম্ন, এবং আপনাদের বয়স থাকতে হবে 20 থেকে 35 বছর। তবে যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের বয়স 50 বছরের মধ্যে থাকলেও কিন্তু হবে। পদসংখ্যা থাকবে 50টি। আপনাদের কর্মস্থল হবে মূলত হবিগঞ্জে। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, এবং আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন সপ্তাহে একদিন ছুটির ব্যবস্থা আছে, বাসস্থানের ব্যবস্থা আছে, দুটি উৎসব বোনাস আছে, বাৎসরিক ইনক্রিমেন্ট সুবিধা, ওভারটাইম করার সুবিধা, এবং দুপুরের খাবারে মূলত 70% ডিসকাউন্ট দেওয়া হবে, এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের দায়িত্ব অর্থাৎ 8 ঘন্টা ডিউটি করতে হবে, পাশাপাশি আর কী কী কাজ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা মেনটেন করে মূলত আপনাদের ডিউটি করতে হবে। এবং আপনাদের সাক্ষাৎকার পরীক্ষার সময়সূচি কিন্তু তারা এখানে বলে দিয়েছে যে কত তারিখ মূলত আপনাদের সাক্ষাৎকার পরীক্ষা হবে। যেমন 11 তারিখ পরীক্ষা হবে মূলত হবিগঞ্জে, এবং 14 তারিখ মূলত আপনাদের পরীক্ষা হবে ঢাকাতে। তো পরীক্ষার সময়সূচি, পরীক্ষার কেন্দ্র সব কিছু কিন্তু দেওয়া আছে। এই সময় অনুযায়ী মূলত আপনারা সাক্ষাৎকার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটা কিন্তু ভালো মানের একটা চাকরি, সকল সুযোগ সুবিধা আপনাদেরকে এখানে দেওয়া হবে।